আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. USG of scan রিপোর্টের মাধ্যমে লিভারে Haemangioma কি নির্ণয় করা। Haemangioma কি? লিভারে Haemangioma হলো টিউমার যা সাধারণত একজন উপসর্গহীন প্রাপ্তবয়স্ক রোগীদের আল্ট্রাসাউন্ডের মাধ্যমে পাওয়া যায়। Haemangioma একটি ক্যান্সার নয়, এটি টিউমার, যার মানে এটি থেকে ক্যান্সারও হতে পারে না। এটি রক্তনালীর ওপরে একটি উজ্জ্বল লালচে নীল রঙের হয়। হেম্যানজিওমার প্রকার ভেদ। লিভারে Haemangioma, আপনার ডাক্তার এটিকে হেপাটিক Haemangioma হিসেবে বলতে পারেন। এটি আপনার লিভারে একটি অক্যান্সারযুক্ত hemangioma. Strawberry hemangioma, cherry angioma. Cherry এনজিমার কারণ এখনও জানা যায়নি। এটি সাধারণত 40 বছরের বয়সের বেশি শরীরের মধ্যভাগের উপরের দিকে দেখা যায়। এর কোনো উপসর্গ খুবই কম থাকে। জিমার লক্ষণ: উপরের ডান দিকে পেটে ব্যথা, অল্প পরিমাণে খাবার খাওয়ার পর আপনার পেট ভরা বোধ হতে পারে বলে ক্ষুধা কম লাগা। হেম্যানজিমার জটিলতা: কালসিটের বিকাশ, হেমানজিমার সংক্রমণের বিকাশ। আপনি যদি প্রস্রাব থেকে রক্তপাত হয় তাহলে হেমানজিমার জটিলতা হতে পারে। চিকিৎসা: এটি রোগীর অবস্থা এবং বয়সের উপর নির্ভর করে লিভারে Haemangioma ক্ষেত্রে সার্জারি হতে পারে, তবে।